Original pride cotton tie dye sari নিয়ে আজকের এই ভিডিওটা। আপুদের অনেক রিকোয়েস্ট ছিল এই শাড়িটির জন্য, তো ফাইনালি নিয়ে আসলাম। এখন থেকে আপনারা এই শাড়িগুলো আমাদের স্টকে পাবেন। স্ক্রিনে দেওয়ার নম্বরটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করে শাড়িগুলো অর্ডার করে ফেলতে পারেন। অনেকগুলো কালার রয়েছে, আমি একে একে করে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। টাইডাই এই বাটিক শাড়িগুলো এত সুন্দর, কালার কম্বিনেশন, কালারগুলো এত সুন্দর, এগুলোতে আপনারা সব ধরনের হাতের কাজ করতে পারবেন। Hand paint, block print, embroidery, যে কোনো ধরনের হাতের কাজ আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন। প্রথমেই আমি বাসন্তী রঙের একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটা হচ্ছে লাল রঙের। তো আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিই, এটা পাইকারি পড়বে ছয়শো পঞ্চাশ করে, খুচরা সাতশো বিশ করে। যাদের যত পিস লাগবে, যে কোনো কালার লাগবে, আপনারা কিন্তু ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই জলপাই কালারটা দেখেন, খুবই সুন্দর। এগুলোতে যখন আপনারা হাতের কাজ করে থ্রি পিস কিংবা শাড়ি তৈরি করে পরবেন, তখন আসলে অনেক সুন্দর লাগবে। তাছাড়া এই শাড়িগুলো এক কালার, মানে এভাবেও কি বলে, এভাবেও পরা যাবে, খুবই সুন্দর লাগবে। প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আপনারা কিন্তু মিস করবেন না। যার যত পিস লাগবে, যে কোনো কালার লাগবে, আপনারা নিয়ে নেবেন। শাড়িগুলো বারো হাতের এবং চওড়া হচ্ছে পৌনে তিন হাত, আড়াই হাতেরও অনেক বেশি। এই জলপাই কালারটা খুবই সুন্দর একটা জলপাই কালার, বা মেহেদি কালারও অনেকে বলে। তো আমি দুইটা শাড়ি আপনাদেরকে একটু ওপেন করে দেখাচ্ছি। প্রথমে এই বাসন্তী কালারটা দেখাই। গায়ে হলুদের জন্য কিংবা পহেলা ফাল্গুনের প্রোগ্রামগুলোর জন্য কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারেন, খুবই সুন্দর হবে। তো আপুদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল যে টাইডাই বাটিক নিয়ে আসেন, টাইডাই বাটিক নিয়ে আসেন অরিজিনাল প্রাইডের। তো ফাইনালি পাইকারিতে মিনিমাম আট দশ পিস নিতে হবে, ঠিক আছে? প্রাইস বলে দিয়েছি। শাড়িগুলো বারো হাতের, চওড়া পৌনে তিন হাত, কালার গ্যারান্টি তো অবশ্যই থাকবে। অরিজিনাল প্রাইডের কোয়ালিটির ব্যাপারে নতুন করে আর কিছুই বলার নেই, আপনারা সবাই জানেন, যারা ইউজ করেছেন তারা খুব ভালো করেই জানেন। বেস্ট কোয়ালিটি, কালার গ্যারান্টি আছে। আর যারা এক কালার অরিজিনাল প্রাইড কটনের থান শাড়িগুলো চাচ্ছেন, সেগুলোও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই।